নমস্কার, স্বাগত Param Gyan Darshan চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিকতা, দর্শন ও মানব জীবনের গভীর অর্থ নিয়ে আলোচনা করি। আমি পরমদীপ আপনাদের সঙ্গে আজ এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা আমাদের দৈনন্দিন জীবনে সত্য সন্ধান ও নৈতিকতার পথ দেখায়। যদি আপনি সত্য, জ্ঞান এবং দর্শনের গভীরে ডুব দিতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকের আলোচনায় আমরা আলোচনা করব তপস্যা কাকে বলে, আধ্যাত্মিক, দার্শনিক এবং মনস্তাত্ত্বিক বা বৈজ্ঞানিক দিক থেকে বর্তমান জীবনের উদাহরণস্বরূপ, এবং তপ এবং তপস্যার মধ্যে পার্থক্যই বা কী। তপস্যা হলো তপেরই একটি গভীরতম রূপ, যেখানে কঠোর অনুশীলন, নিয়মাবর্তিতা এবং ধৈর্যের মাধ্যমে জীবনের উচ্চতর লক্ষ্য বা আধ্যাত্মিক সত্তা অর্জনের চেষ্টা করা হয়। এটি আত্মশুদ্ধি ও চেতনার বিকাশের জন্য ইন্দ্রিয় এবং মানসিক ইচ্ছাগুলোর উপর কঠোর নিয়ন্ত্রণের একটি প্রক্রিয়া। তপ এবং তপস্যার মধ্যে পার্থক্য। তপ হলো মানসিক ও শারীরিক শৃঙ্খলা বজায় রেখে নিজেকে সংযত করার প্রক্রিয়া। অন্যদিকে তপস্যা হলো তপের গভীরতম ও কঠোর রূপ, যেখানে দীর্ঘমেয়াদী ধৈর্য ও কঠোর সাধনার মাধ্যমে উচ্চতর লক্ষ্য অর্জন করা হয়। তপ এটি ব্যক্তির দৈনন্দিন শৃঙ্খলা এবং স্বনিয়ন্ত্রণের মধ্যে সীমাবদ্ধ। তপস্যা এটি সাধারণত গুরুতর আধ্যাত্মিক লক্ষ্য বা সিদ্ধির জন্য কঠোর সাধনার সাথে সম্পৃক্ত। তপ দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসগুলোর পরিবর্তন আনতে সাহায্য করে। তপস্যা একজনকে চরম লক্ষ্য যেমন মুক্তি বা মোক্ষ বা জ্ঞান অর্জনে সাহায্য করে। তপের উদাহরণ: অতিরিক্ত লোভ বা রাগ নিয়ন্ত্রণ করা। তপস্যার উদাহরণ: মহর্ষি বশিষ্ঠ বা বাল্মীকি মুনির বছরের পর বছর ধরে ধ্যান ও কঠোর সাধনা। তপস্যার আধ্যাত্মিক দিক। তপস্যা আধ্যাত্মিক উন্নতির জন্য কঠোর ও নিবিড় অনুশীলনের উপর জোর দেয়। এটি আত্মা, চেতনা এবং সর্বোচ্চ শক্তির মধ্যে সংযোগ স্থাপন করতে সহায়ক। উদাহরণ ১. আধ্যাত্মিক সিদ্ধি অর্জন। প্রাচীন ঋষিরা দীর্ঘ সময় ধরে নির্জনে ধ্যান করে জ্ঞানের আলো অর্জন করতেন। ভগবান শিবের কৃপা লাভের জন্য পার্বতীর কঠোর তপস্যা। ২ নম্বর, মানসিক সংযম। আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণে রাখা। উদাহরণ: একজন সন্ন্যাসী জীবনের সকল ভোগ লালসা ত্যাগ করে প্রার্থনা ও ধ্যান করেন। ৩. নিয়ম অনুশীলন। কোনো উচ্চতর লক্ষ্য অর্জনের জন্য প্রতিদিন নির্ধারিত সময়ে নিরবিচ্ছিন্ন ধ্যান বা জপ করা। উদাহরণ: গায়ত্রী মন্ত্র জপ করার জন্য বছরের পর বছর নির্ধারিত সময় ধরে ধ্যান। তপস্যার বর্তমান জীবনের দিক থেকে উদাহরণ: আধুনিক জীবনে তপস্যা মানে এক কঠোর শৃঙ্খলা ও অভ্যাস পালন করা, যা আমাদের দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় সাহায্য করে এবং জীবনকে আরও সার্থক করে তোলে। উদাহরণ ১. ব্যক্তিগত লক্ষ্য অর্জন। কঠোর পরিশ্রমের মাধ্যমে পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া। উদাহরণ, একজন ছাত্র প্রতিদিন 10 ঘন্টা পড়াশোনা করছেন তার লক্ষ্য পূরণের জন্য। ২. দীর্ঘমেয়াদী স্বাস্থ্য পরিকল্পনা। প্রতিদিন নির্ধারিত সময় ধরে ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলা। উদাহরণ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কেউ যদি চিনির অভ্যাস ত্যাগ করছেন এবং কঠোর ডায়েট অনুসরণ করছেন। ৩. পেশাগত উন্নতি। পেশাগত জীবনে উন্নতির জন্য কেউ প্রতিদিন দক্ষতা বৃদ্ধি বা নতুন কৌশল শিখছেন। উদাহরণ, একজন পেশাদার ব্যক্তি প্রতিদিন কাজের ফাঁকে 2 ঘন্টা নতুন প্রযুক্তি শেখার জন্য সময় দিচ্ছেন। ৪. মানসিক উন্নতি। কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে ইতিবাচক থাকার চেষ্টা। উদাহরণ, পারিবারিক সমস্যা থাকা সত্ত্বেও কেউ নিজের স্বপ্ন পূরণে মনোযোগী থাকছেন। তপ এবং তপস্যা একে অপরের সাথে সংযুক্ত হলেও তপস্যা একটি গভীরতম রূপ, যেখানে কঠোর ধৈর্য, নিয়মাবর্তিতা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে উচ্চতর লক্ষ্য অর্জনের চেষ্টা করা হয়। আধ্যাত্মিক এবং আধুনিক জীবনের উভয় ক্ষেত্রেই তপ এবং তপস্যা মানুষকে শৃঙ্খলাবদ্ধ, উন্নতর করে তোলে। দার্শনিক দিক থেকে তপস্যা। দার্শনিকভাবে তপস্যা মানুষের জীবনের গভীর অর্থ অন্বেষণ এবং চেতনার পরিপূর্ণতা অর্জনের পথে একটি গুরুত্বপূর্ণ অনুশীলন। এটি আমাদের অস্তিত্বের মূল উদ্দেশ্য এবং চরম সত্য উপলব্ধির জন্য নিজেকে প্রস্তুত করার একটি প্রক্রিয়া। দার্শনিক দৃষ্টিকোণ থেকে তপস্যার মূল ধারণা। ১. আত্মশুদ্ধি। তপস্যা মানে নিজেকে লোভ, আসক্তি এবং ভোগবাদ থেকে মুক্ত করা। এর মাধ্যমে নিজের আত্মাকে বিশুদ্ধ করা এবং মায়া বা জাগতিক বিভ্রম মুক্তি লাভ করা সম্ভব। উদাহরণ, উপনিষদে বলা হয়েছে যে তপস্যা হলো আত্মা ও সর্বোচ্চ শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করার মাধ্যম। ২. মানুষের পূর্ণতা অর্জন। দার্শনিকরা বিশ্বাস করেন যে তপস্যা কেবল একটি শারীরিক বা মানসিক অনুশীলন নয়, এটি মানুষকে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য এবং সত্তার পরিপূর্ণতার দিকে এগিয়ে নিয়ে যায়। উদাহরণ, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তপস্যা হলো নিজের কর্তব্য নিষ্ঠার সঙ্গে যা জীবনকে উন্নতর করে। ৩. ধৈর্য ও আত্মনিয়ন্ত্রণ। তপস্যা ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা। এটি মানুষকে শেখায় কিভাবে লোভ, রাগ এবং ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণে রেখে নিজের মনকে শান্ত রাখা যায়। উদাহরণ, রামায়ণে শ্রীরামের বনবাসের সময় তার ধৈর্য এবং কর্তব্য পালন তপস্যার দার্শনিক উদাহরণ। ৪. জীবন দ্বন্দ্বের মোকাবিলা। তপস্যা শেখায় কিভাবে জীবনের দ্বন্দ্ব ও চ্যালেঞ্জকে মানসিকভাবে মোকাবিলা করতে হয়। এটি আমাদের সংকল্প শক্তি বাড়ায় এবং আত্মনিয়ন্ত্রণ জাগায়। উদাহরণ, কঠোর বাস্তবতায় মুখোমুখি হয়ে নিজের লক্ষ্য থেকে বিচ্যুত না হওয়া। তপস্যার দার্শনিক গুরুত্ব বর্তমান জীবনে। দার্শনিক দৃষ্টিকোণ থেকে তপস্যা আমাদের শেখায় কিভাবে জীবনের গভীরতর সমস্যাগুলোর সমাধান করা যায় এবং সত্যিকারের সুখ ও শান্তি অর্জন করা সম্ভব। বর্তমান জীবনের উদাহরণ, ১. মনের দ্বন্দ্ব ও সমাধান। কেউ চাকরি বা সম্পর্কের ক্ষেত্রে কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের আদর্শ ও নীতিতে স্থির থাকে। উদাহরণ, একজন চিকিৎসক রোগীর জন্য দীর্ঘ সময় কাজ করেন, নিজের আরামের পরোয়া না করে। ২. নিজের ইচ্ছার উপর নিয়ন্ত্রণ। আধুনিক জীবনে অপ্রয়োজনীয় ভোগের প্রতি আকর্ষণ থেকে নিজেকে সরিয়ে রাখা ও তপস্যার উদাহরণ। উদাহরণ, একজন ব্যক্তি অপ্রয়োজনীয় বিলাসিতা বর্জন করে সঞ্চয় করছেন ভবিষ্যতের জন্য। ৩. মানসিক শান্তি ও ভারসাম্য। যোগব্যায়াম, ধ্যান বা মাইন্ডফুলনেস অনুশীলন করে কেউ মানসিক শান্তি বজায় রাখছে। উদাহরণ, কর্মক্ষেত্রে চাপের মাঝেও ধৈর্য ধরে সমস্যার সমাধান খুঁজছেন। ৪. জ্ঞান অন্বেষণের জন্য ত্যাগ। তপস্যা হলো জ্ঞান অর্জনের জন্য নিজের আরামের প্রতি ত্যাগ। উদাহরণ, কোনো গবেষক দিনরাত গবেষণার মাধ্যমে নতুন জ্ঞান আবিষ্কার করছেন, ব্যক্তিগত জীবনকে ত্যাগ করে। তপস্যার দার্শনিক দিক জীবনকে গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করে। এটি আমাদের শেখায় কীভাবে জীবনের সত্তাকে চিনতে হয়, জাগতিক ইচ্ছাগুলিকে নিয়ন্ত্রণ করতে হয় এবং জীবনের প্রকৃত অর্থ ও উদ্দেশ্য খুঁজে বের করতে হয়। তপস্যা শুধুমাত্র আধ্যাত্মিক ক্ষেত্রেই নয়, বরং এটি আধুনিক জীবনে মানসিক ও নৈতিক শক্তি বাড়ানোর একটি কার্যকর পদ্ধতি। তপস্যার বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক। তপস্যাকে আধুনিক বিজ্ঞান ও মনোবিজ্ঞানের আলোতে ব্যাখ্যা করলে দেখা যায়, এটি মানব মস্তিষ্ক ও মানসিক অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। তপস্যা মানে শুধুমাত্র আধ্যাত্মিক চর্চা নয়, বরং এটি জীবনের জটিল সমস্যাগুলোর সমাধানে এবং মানসিক স্থিতি বজায় রাখার একটি প্রক্রিয়া। বৈজ্ঞানিক দিক। বৈজ্ঞানিকভাবে তপস্যা আমাদের মস্তিষ্ক, হরমোন এবং স্নায়ুতন্ত্রের উপরে ইতিবাচক প্রভাব ফেলে। ১. নিউরোপ্লাস্টিসিটি। তপস্যা বিশেষত ধ্যান বা মনোযোগ কেন্দ্রীভূত করার চর্চা মস্তিষ্কের নিউরাল পাথওয়েগুলোকে পুনর্গঠন করতে সাহায্য করে। এটি মনোযোগ, একাগ্রতা এবং স্মৃতিশক্তি উন্নত করে। উদাহরণ, নিয়মিত ধ্যান করা একজন ব্যক্তির মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স আরও সক্রিয় হয়ে ওঠে, যা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়। ২. স্ট্রেস হরমোন হ্রাস। তপস্যার মাধ্যমে স্ট্রেস হরমোন কমে যায় এবং ডোপামিন ও সেরোটোনিন সুখের হরমোন বাড়ে। উদাহরণ, কেউ প্রতিদিন 10 মিনিট ধ্যান করে তার মানসিক চাপ কমাচ্ছে। ৩. ইমিউন সিস্টেমের উন্নতি। দীর্ঘ সময় ধরে তপস্যা করলে শরীরের প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়। উদাহরণ, নিয়মিত যোগাভ্যাসের মাধ্যমে কেউ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছেন। ৪. মস্তিষ্কের কার্যকলাপের ভারসাম্য। তপস্যার ফলে মস্তিষ্কের আলফা এবং থিটা তরঙ্গ সক্রিয় হয়, যা মানসিক প্রশান্তি ও একাগ্রতা বাড়ায়। উদাহরণ, একজন গবেষণায় রত ব্যক্তি তপস্যার মাধ্যমে তার মনোযোগ এবং ধৈর্য শক্তি বাড়াচ্ছে। মনস্তাত্ত্বিক দিক। তপস্যা মানুষের মানসিক শক্তি এবং আবেগীয় ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ১. আত্মনিয়ন্ত্রণ। তপস্যা মানুষের ইন্দ্রিয় ও ইচ্ছাশক্তি নিয়ন্ত্রণ করতে শেখায়। এটি খারাপ অভ্যাস ও আবেগগুলোকে দমন করার ক্ষমতা বাড়ায়। উদাহরণ, কেউ রাগের মুহূর্তে তপস্যার মাধ্যমে নিজেকে সংযত করছেন। ২. মাইন্ডফুলনেস ও আবেগীয় ভারসাম্য। তপস্যা মাইন্ডফুলনেস বাড়ায়, যা মানুষকে বর্তমান মুহূর্তে থাকতে সাহায্য করে এবং উদ্বেগ ও হতাশা কমায়।
উদাহরণ, কর্মস্থলে চাপের মধ্যে কেউ ধ্যানের মাধ্যমে নিজের মন শান্ত করছেন। 3. মানসিক শক্তি বৃদ্ধি। তপস্যা ধৈর্য ও সংকল্প শক্তি বাড়ায়, যা দীর্ঘমেয়াদে ব্যক্তির আত্মবিশ্বাস বাড়ায়। উদাহরণ, কোনো ব্যক্তি কঠিন পরিস্থিতিতেও নিজের মন শক্ত করে রেখে চ্যালেঞ্জ মোকাবিলা করছেন। 4. আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা। তপস্যা শেখায় কীভাবে আবেগীয় প্রতিক্রিয়া, রাগ, দুঃখ, হতাশা নিয়ন্ত্রণ করতে হয়। উদাহরণ, কেউ তপস্যার মাধ্যমে নেতিবাচক চিন্তা দূর করে ইতিবাচক মানসিকতায় নিজেকে স্থিতিশীল রাখছেন। বর্তমান জীবনের দিক থেকে উদাহরণ। বৈজ্ঞানিক উদাহরণ। 1. কর্মক্ষেত্রে চাপ কমানো। একজন কর্মচারী প্রতিদিন অফিসের পর 15 মিনিট ধ্যান করে নিজের মানসিক প্রশান্তি ফিরিয়ে আনছেন। 2. স্বাস্থ্য সচেতনতা। দীর্ঘমেয়াদে স্বাস্থ্য ঠিক রাখতে কেউ নিয়মিত যোগ ব্যায়াম ও প্রয়োজনীয় খাদ্যাভ্যাস অনুসরণ করছেন। মনস্তাত্ত্বিক উদাহরণ। 1. আবেগীয় প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ। একজন ব্যক্তি বিরোধপূর্ণ পরিস্থিতিতে শান্ত থাকার চেষ্টা করছেন তপস্যার মাধ্যমে। 2. কঠিন সিদ্ধান্ত নেওয়া। কোনো ছাত্র তপস্যার মাধ্যমে নিজের ফোকাস বাড়িয়ে পরীক্ষার প্রস্তুতিতে মনোনিবেশ করছেন। তপস্যার বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক দিক আমাদের শেখায় এটি শুধু আধ্যাত্মিক চর্চা নয়, বরং এটি মানুষের মস্তিষ্ক, মন এবং দেহের উপর ইতিবাচক প্রভাব ফেলে। আধুনিক জীবনের চাপ এবং চ্যালেঞ্জ মোকাবিলায় এটি একটি কার্যকর পদ্ধতি। আজকের আলোচনা এখানে শেষ হলো।
আজকের আলোচনা আমরা যে সম্পর্কে শিখলাম, আশা করি এই ভাবনা আপনাদের জীবনে নতুন কিছু চিন্তার খোরাক যোগাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, বরং অবশ্যই সাবস্ক্রাইব করুন Param Gyan Darshan চ্যানেলে। নতুন নতুন আধ্যাত্মিক ও দার্শনিক বিষয় নিয়ে আমরা আবারও ফিরে আসব। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং জ্ঞানের পথে চলতে থাকুন। ধন্যবাদ।